গোপন রহস্য। একটা খুব ক্লান্তিকর দিনের পর পারি ঘুমিয়ে গেল আর বেশ আরামে ঘুমাল। পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ আর রিল্যাক্সড লাগছিল। ঘুম ভাঙতেই সে কারো কাছে মেসেজ পাঠাল, আমি তোমার সাথে দেখা করতে চাই। উ এই নম্বরটা ছিল অজানা নম্বর। মেসেজ পাঠিয়ে সে রেডি হতে গেল আর নিচে নেমে এল। দেখল বিক্রান্ত আর উমেশ ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট করছে। পারি তাদের দিকে তাকিয়ে বলল, গুড মর্নিং খি। ওরা হাসি মুখে উত্তর দিল, গুড মর্নিং খ। বিক্রান্ত বলল, পারি, তুমিও বসে আমাদের সাথে নাশতা করো। খু উমেশও বলল, হ্যাঁ বসো। খু পারি রাজি হল আর নাশতায় যোগ দিল। নাশতা শেষ করে সবাই লিভিং এরিয়াতে বসে চা খেতে খেতে আড্ডা দিচ্ছিল। বিক্রান্ত আর উমেশ ব্যবসার ব্যাপারে আলোচনা করছিল, পারি চুপচাপ শুনছিল। তখনই পারির ফোন ভাইব্রেট করল। সে ফোন চেক করে দেখল সেই অজানা নম্বর থেকে রিপ্লাই এসেছে, ওক গি। মেসেজ দেখে সে ফোনটা রেখে আবার শুনতে লাগল। কিছুক্ষণ পর বিক্রান্ত বলল, আজ আমাকে আর উমেশকে বাইরে যেতে হবে বিজনেস ডিলের জন্য, ফিরতে দেরি হবে। তুমি একা বাড়িতে থাকবে না, তাই তুমিও চল আমাদের সাথে। খুব পারি একটু দ্বিধা করে বল, না পাপা, আমি আসব না, আসলে আমি একটু ক্লান্ত, আমি রেস্ট নিতে চাই। কু উমেশ বলল, ঠিক আছে, তুমি বাড়িতে থেকো, কিন্তু কিছু দরকার হলে ফোন করো। খু তারপর তারা দুজনেই অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর পারি কারো সাথে ফোনে বল, আমি দুই ঘন্টার মধ্যে আসছি। উ সেই অজানা নম্বরেই কল ছিল। সে ব্যাগ আর গাড়ির চাবি নিয়ে বেরিয়ে পড়ল। চাকরকে বলে গেল, বাড়ি দেখাশোনা করো, আমি আসছি। খো গাড়ি চালিয়ে দ্রুত যাচ্ছিল, হঠাৎ সামনে থেকে আসা একটা গাড়ির সাথে ধাক্কা খেল। গাড়ির মালিক বেরিয়ে এসে রাগে বলল, আমার গাড়ির হেডলাইট ভেঙে দিলেন, ড্রাইভ করতে জানেন না তো কেন গাড়ি চালান, গাড়ি থেকে নামুন। সে আর কেউ নয়, রাহুল। পারি গাড়ি থেকে নেমে বল, তুমিও সাবধানে গাড়ি চালাওনি। শুধু তোমার গাড়ি নয়, আমার গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি ঝগড়া করতে চাই না, আমার তাড়া আছে। সড়ক। রাহুল বল, কোথায় যাচ্ছ তুমি? পারি পাত্তা দিল না, আবার গাড়িতে উঠে চলে গেল। রাহুল তাকিয়ে হেসে বল, আমি এটা পছন্দ করি। ইউ পারি একটা বিল্ডিংয়ের সামনে গাড়ি থামাল। ভেতরে ঢুকে লিফটে সাততলায় উঠে একটা ফ্ল্যাটে বেল বাজাল। একজন মহিলা দরজা খুললেন, তিনি বাড়ির কাজের লোক, আর পারিকে ভেতরে বসতে বললেন। তারপর এক তরুণী এসে পারিকে জড়িয়ে ধরল, মিস you. সে আর কেউ নয়, মীনাক্ষী, পারির স্কুল ফ্রেন্ড, যিনি সেই অজানা মেসেঞ্জারও ছিলেন। মীনাক্ষী অভিমান করে বলল, তুই অবশেষে ব্যাঙ্গালোরে এলে। আমি তোকে খুব মিস করেছি, কিন্তু তোর উপর রাগও আছে। খুপারি বল, কেন? মীনাক্ষী বলল, কারণ তুই আমার বিয়েতে আসিসনি। খুপারি বলল, তুই জানিস আমি তখন পড়াশোনা ছিলাম।
যাকগে, আমি তোকে একটা কাজ করতে বলেছিলাম, সেটা করেছিস? মীনাক্ষী বলল, হ্যাঁ, তবে বেশি তথ্য জোগাড় করতে পারিনি। সে একটা ফাইল এনে পারিকে দিল। পারি বলল, নো প্রবলেম, তুই আমাকে সাহায্য করেছিস, এটাই অনেক। এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। কি মীনাক্ষী বলল, আর কিছু লাগলে আমাকে বলিস কে। অনেকক্ষণ গল্প করার পর পারির মনে পড়ল যে পাপা আর আঙ্কেল আসার আগেই তাকে বাড়ি ফিরতে হবে। সে বিদায় নিয়ে বেরিয়ে এল। কিন্তু বাইরে এসে দেখল গাড়ি ক্ষতিগ্রস্ত, তাই সারাই করাতে অনেক সময় নষ্ট হল। তবুও সে সময়মতো বাড়ি ফিরল। বিক্রান্ত আর উমেশ তখনও ফেরেনি। পারি রুমে গিয়ে বিশ্রাম নিল। পরে নামল আর অপেক্ষা করতে লাগল। হঠাৎ এক ছেলে হাতে ফুলের তোড়া নিয়ে এল। বল, মি শাহ আছেন? পারি বল, না, উনি বাড়িতে নেই, আমি তার মেয়ে। আমাকে বলতে পারেন। খু ছেলেটা তোড়া পারির হাতে দিয়ে বল, এটা মি সিংহনিয়া পাঠিয়েছেন কি? এটা বলে সে চলে গেল। পারি কার্ড পড়ল, সরি উ। ঠিক তখনই বিক্রান্ত আর উমেশ ফিরল। তোড়া দেখে উমেশ জিজ্ঞেস করল, এটাকে পাঠাল? পারি বল, মি সিংহনিয়া কি। তখনই বিক্রান্তের ফোনে কল এল। ওপাশ থেকে সিংহনিয়ার অ্যাসিস্ট্যান্ট বল, স্যার পার্টিতে আসতে পারেননি মিটিংয়ের কারণে, তিনি দুঃখিত, তাই এই তোড়া আর কার্ড পাঠিয়েছেন। উ বিক্রান্ত বল, ওকে, আমি বুঝতে পারছি। উ কল কেটে গেল। পারি বিরক্ত মুখে বল, কি অদ্ভুত লোক, পার্টি শেষ হয়ে গেছে, এখন আবার ক্ষমা চাইছে, তাও নিজে না, অ্যাসিস্ট্যান্টকে দিয়ে। উমেশ বলল, তুমি জানো না উনি খুব ব্যস্ত আর পরিশ্রমী মানুষ গো। বিক্রান্ত বল, হ্যাঁ, উনি সত্যিই ব্যস্ত। যাই হোক, এখন আমরা একসাথে ডিনার করি। ডিনার শেষে উমেশ বাড়ি গেল, বিক্রান্ত রুমে গেল, পারিও নিজের রুমে গেল। পরদিন পারি সারাদিন রুমে ছিল, ব্রেকফাস্ট লাঞ্চ কিছুই খায়নি, শুধু ফাইল পড়ছিল আর ল্যাপটপে সার্চ করছিল। বিকেলে হঠাৎ সে বেরিয়ে গেল। গাড়ি চালাতে চালাতে মীনাক্ষীকে ফোন দিল, ভিক্টোরিয়া ক্যাফেতে এক ঘন্টার মধ্যে দেখা করব। ক্যাফেতে দেখা হতেই মীনাক্ষী অবাক হয়ে বলল, তুই কি নিশ্চিত? তুই যাকে খুঁজছিস সে তো মি সিংহনিয়াখ। পারি আত্মবিশ্বাসে বল, হ্যাঁ, আমার ব্যাঙ্গালোর আসার আসল কারণ উনি, উনিই আমার গন্তব্য। উ ঠিক তখনই বিক্রান্তের ফোন এল, পারি, যেখানে আছিস এখনই বাড়ি চলে আয়। কিন্তু কল কেটে গেল। পারি তাড়াতাড়ি বাড়ি ফিরল। বিক্রান্ত জড়িয়ে ধরে বল, এটা কি, সারাদিন রুমে ছিলি, খাওয়ানাও করনি, আবার হঠাৎ কোথায় গিয়েছিলি? পারি বল, রিল্যাক্স ড্যাড। ও উমেশ রাগে বল, এটা কেমন আচরণ? পারি বল, সরি আঙ্কেল, সরি পাপা। উ বিক্রান্ত বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজ আমাদের মি স্যাক্সেনার বাড়িতে ডিনারের নিমন্ত্রণ আছে। কু পারি বল, ওকে গু। সে রেডি হয়ে সবাই একসাথে স্যাক্সেনার বাড়ি চলে গেল। এখন এটা একদম বিনা স্পেস, ঝকঝকে করে সাজিয়ে দিলাম। তুমি চাইছ কি আমি একে আরও ছোট ছোট প্যারাগ্রাফে ভাগ করে পড়ার মতো সুন্দর ফরম্যাটে সাজিয়ে দিই?